গাইস, আজকে আমি মা-বাবার বিয়ের অ্যালবামটা আপনাদেরকে দেখাবো। দেখুন, মা বাবা বিয়ে করেছে আর আমাকে একবারও জানায়নি, অবশ্য তখন আমি জন্মই হইনি। দেখুন, ফার্স্টে ফাঁকা পেজ, তারপরে দেখুন এইটা মা আর বাবা। এই দেখুন বাবাকে দেখুন, একটা ফটো এমন আছে যেখানে বাবাকে টিপ পরিয়ে দেওয়া হয়েছে। লাগেজ, কত গিফট, এখনো অবশ্য গিফটগুলো আছে, কি করতে রেখেছে কে জানে। আর আমার বাবা শুধু এখানে খাচ্ছে আর খাচ্ছে, আর এখানে সবাই আশীর্বাদ দিচ্ছে। আর এইখানে দেখুন কাকু, বাবার রিলেটিভ সবাই আছে। আর এইখানে তো আলাদাই ব্যাপার, এখানে সবাই আছে। বাবাকে কি গোবর দেয় না, বাবার ওপরে গোবর জলগুলো পড়ছে দেখুন টপ টপ করে।
ঘি জল জল সারাতে যাচ্ছে।
ওই যাই হোক, আর এগুলো হচ্ছে জল ছড়াতে যাচ্ছে। তো মা বলছে, দেখুন মাকে, হ্যাঁ হ্যাঁ তোমাকে আর বলতে হয় না।
এটা ইয়ে বিয়ে করতে যাওয়ার আগে
হ্যাঁ, তো আমার মা বিয়ের সময় এক ফোঁটাও কান্দেনি, বল কি হাসছিল, কি অবস্থা। দেখুন বিয়ের গাড়ি, তারপর বাবা, এটা ঠাম্মি, এটা দাদা, এটা পাপা, আর এটা হচ্ছে কাকিমা। অ্যান্ড বাবা তো এখানে শুয়ে গেছে আর মাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, আর মা তো নিজের মনে ওইদিকে তাকিয়ে আছে। হ্যাঁ, তোমাকে তো দাঁড় করিয়ে রেখে দিয়েছিল। এখানে আবার কি আছে কে যেন, গামছা রেখে দিয়েছে দেখুন, সামনে গামছা টাইপের কিছু রেখে দিয়েছে। ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর।
আশীর্বাদ করছে, বড় বরণ করছে, বড় বড়
বরণ বরণ আবার কি কে জানে। এখানে অনেক কিছু গিফট দিচ্ছে যেগুলো আমি এখন বাবার থেকে পাবো, মানে এখনো রাখা আছে ওই গিফটগুলো, আর আমি ওগুলো এখনো খুলে খুলে দেখি।
মালা বদল হচ্ছে।
মালা বদল হচ্ছে, মানে বদলে দেবে দুজনের মালাগুলো। দেখুন বাবাকে, দেখুন বাবা তো একেবারে কোন দিকে তাকিয়ে আছে কে জানে, শুধু অডিয়েন্সের দিকে তাকিয়ে আছে, ফটোর দিকে একটুও ধ্যান নেই। আর এই তো মায়ের হাসিটা অন্য কোথাও উড়ে গেছে। কত বড় অ্যালবাম কে জানে। এখানে তো মাকে দেখুন, মা খুবই খুশিতে আছে, মানে খুশিতে একদমই নেই, আর বাবাও একদম খুশিতে নেই। এখানে তো এদের সিঁদুর দান করা হয়ে গেল, কিন্তু আমার মাকে কয়েন দিয়ে এখানে সিঁদুর পরিয়েছে কে জানে, নোট দিয়ে সিঁদুর পরাতে পারেনি। আর আমার মা অলরেডি রেডি ছিল, দেখুন চোখ বন্ধ করে অলরেডি রেডি হয়ে গেছিলো।
বেশি বেশি
এই এখানে তো বাবা অন্যদিকে তাকিয়ে আছে, তবু সিঁদুরটা দিতে পারছে না। হয়ে গেছে। এখানে মায়ের সিঁদুর দেওয়া হয়ে গেছে, আর মা কার দিকে তাকাচ্ছে কে জানে, নিজের বাবার দিকেই তাকাচ্ছিল। আমি জানি, মা আমাকে বলেছে। এটা লাভলি মেমোরিজ, পাল্টাও। আর এখানে ইয়ে করছে, কি বলে জানে না, নিজের বিয়ে হয়েছে তুমি জানো না কি করছে।
জানি না, ভুলে গেছি, সব ভুলে গেছি।
ও বাবা, মানে আরেকবার বিয়ে করতে হবে।
নেন বিয়ের পর জল খাওয়ায়,
এক দাঁড়াও, পুরোটা করতে দাও। এখানে আমার কি শিকড় শিকড়।
বিয়ের পর জল খাওয়াচ্ছে।
ও আচ্ছা, আর এইটা কি, এইটা জানো না, ছেড়ে দাও। এইটা আমার দিদুন, আর এইটাও আমার দিদুন। এক জায়গায় দাঁতটা দেখুন, এখন অবশ্য ফেক দাঁত লাগিয়ে দেখি বসে আছে দিদুন, আর দাঁতগুলো খুলে খুলে শুধু হে করে পড়ে যায়।
দেখুন এটা বাবা, এখানে মা হাসছে, এখানে হাসেনি, আর বাবাও হাসেনি। এখানে তো আলাদাই ব্যাপার, এখানেও মা হাসেছে।
আমার লাইট, কারণ বাবার ঘরে লাইট এটা।
বাবার ঘর মানে নিজের ঘর।
আমার বাবার বাড়ির লাইট। হ্যাঁ,
কে এ ওয়াও, এটা কত সুন্দর দেখুন গাছটা লাগছে। ও আরে হাতটা ধরতে পারছি। এইটা আমার একটা কি বলে যেন মামা, এইটা আমার কাকাই, এ হাতের ওভার, এইটা 5 বছরের, এটা মা, এর ফুল পিকচার। এটা হচ্ছে অঞ্জল কাকার, এইটাকে আমি চিনি না। আর এখানে দেখুন আমার দাদু,
আশীর্বাদ, বিদায়ের সময় আশীর্বাদ হচ্ছে।
এইটা হচ্ছে আমার দাদা বেঞ্চু দাদা, আর এইটা হচ্ছে বিদায় বিদায়, এইটাকে হয় তোমার জেঠু।
জেঠু
আচ্ছা জেঠু, এইটা তোমার না। এমা এখানে কাঁদছে দেখুন, মুখটা দেখুন, দেখুন এখানে মুখটা, এইও দেখুন, এইও কাঁদছে, আর এইখানেও কাঁদছে, আর এইখানে তো বাবাও কাঁদছে, আর মেয়ের মুখটা দেখতে পাইনি কাঁদার সময়। আর বাবা হাঁ করে এখন তাকিয়ে বসে আছে যে বাবাকে কখন বিদায় দেবে।
তো বাবাও কাঁদছিল।
বাবা কাঁদছিল কোথায়, আমি তো কান্না এক ফোঁটাও দেখতে পাইনি। বাবাকে এবার ঘর ছেড়ে চলে আসতে হয়েছে তার জন্য।
চলে এসছি বাকে মনসা চণ্ডীতলা। এটা
আচ্ছা চণ্ডীতলা। এ মা দেখুন এখন আর ইমোশন নেই, এখন আর ইমোশনাল না, এখন হাসছে খিলখিল করে।
সবসময় কাঁদবো নাকি?
হ্যাঁ কানতে হয় জানো না। আর এখানে দেখো হাঁ করে বসে আছে, আর বাবা তো ওয়েট করছে কখন কখন মিষ্টি দেওয়া হবে।
এই বসে তাও খাচ্ছে দেখো।
দেখুন
এই রিচুয়াল পালন হচ্ছে,
আর সে বাবাকে দেখুন ফার্স্টে সিধা দেখতে পাচ্ছেন আপনারা, সিধা, তারপরে ভেঙে দিয়েছে মনে বাবার ঘাটটা, তারপর কুজো হয়ে গেছিল। তারপর এখানে কে জানে, হ্যাঁ সব রিচুয়াল হচ্ছে।
সব রিচুয়াল হচ্ছে, সব রিচুয়াল।
রিচুয়ালের নাম কি হতো ইংরেজি ঝাড়তে হয় না, হাই তুলে গেছে। এখানেও মা মনে হয় কাঁদছিল, তার জন্য মুখটাকে লুকিয়ে দিয়েছে। আর এখানে বাবাকে তো আলাদাই সিন দেখুন, মা নিচে কি খেতে যাচ্ছে না আশীর্বাদ করতে যাচ্ছে কে যে কি।
বোঝায় আমি দেখি
আরে বাবা এখানে মা তো তখন ওয়েট করে আছে কখন খাওয়াবে, আর বাবা তো এক করে বসে আছে। এখন খাবারের প্লেট আমি আর হাত দিয়ে ধরতে পারছি না। দেখুন এবার এটা আমার কাকা, এটা মধু, ইয়ে কে যেন বলে কে যেন জানি না।
সব আশীর্বাদ করছে মধু কাকায়।
হ্যাঁ আর এটা দাদা, এইটাও দাদা, এটাও দাদা, বাবার যে মাম, এটা বৌমা যিনি এখন এই দুনিয়াতে নেই। আর এটা আমার ঠাম্মি। এমা দেখুন এখনো কাঁদেনি বাবারে, এই এখনো হাসছে দেখুন, ই করে হাসছে। একবার হাসো তো, একবার হাসো তো, হাসো তো। এখানে এটা কি করছে, এখানে কি হচ্ছে?
আর নোয়া পড়াচ্ছি, নোয়া নোয়া।
মোয়া মোয়া নোয়া। আচ্ছা এ ছাড়ো, এটাকেও ছাড়ো। এটা কি? মায়ের মুখটা কোথায়? ও নিচে ঝুঁকে আছে। দেখুন, এই দেখুন হাসছিল এদের কথা থেকে, এখানে কনসেন্ট্রেট না করে এদের কথায় হাসছিল এদের দুজনে। এটা পিপি আর এটা কি হয় জেম্মার কথায়, আর মাম্মি মাম্মি, হ্যাঁ ওই ছেড়ে দাও।
মামি, মামি, দিদা, দিদা।
এখানে ইয়ে হচ্ছে। আর এখানে দেখুন তো মায়ের চোখটা দেওয়া আছে, আমাকে জলদি করে কমপ্লিট করতে হবে। এখানে মা তো আলাদা স্টাইলের, এখন এই স্টাইলটা করলে দেখুন কি অবস্থা হয়ে যাবে মায়ের।
Reception, reception party, reception party.
আচ্ছা এখানে তো মা দেখুন। ব্যাস এবার আমরা এন্ডের দিকে চলে এসেছি, তো আমার আর কিছু বলা হয়নি। মা যখন আমি তোমাদের বিয়েতে থাকতাম তাহলে আমি মন ভরে খেতাম। গাইস যদি পারি তো আপনাদের সঙ্গে একদিন মেনুটাও শেয়ার করবো, যেদিন মা বাবার বিয়ের সময় হয়েছে। সেইটা একটা রুমালে লেখা আছে, সেই রুমালটাই আমি নাকের ফোঁটাগুলো মুছি। For
এই দেখ ফোনটা দেখ,
so much today has been fulfil. দাঁড়াও তো, ওয়াও
যা খাবারটা দিয়েছি খা যা,
আসতে কিনা বাবা স্যুট পরা আছে। এ মা বাবা টিপ পরা ছবিটা কোথায়? এবার আপনাদেরকে আমি একটা ম্যাজিক দেখাবো। দেখুন দেখুন, যদি আপনাদেরও এরকম বিয়ের ফটো থাকে তাহলে আমাকে অবশ্যই বলবেন, জানাবেন। এক সেকেন্ড গাইস, আমি একটা জিনিস দেখাবো। আমাকে ধরো তো পেছন দিকে, আমাকে একবার দেখাও, আমাকে দেখাও। এই ও গাইস পেয়ে গেছি, পেয়ে গেছি। মা টিপ পরে আছে ঠিক আছে, মেয়ে পরে আছে, কিন্তু বাবা টিপ পরে আছে, আজব ভাই।
কিছু লেগে আছে।
না টিপ ছাড়ো তুমি, আজব ভাই।
না না।
তো গাইস বাই।